যেই সমস্ত বাবা মারা আপনাদের সন্তানদেরকে মানে ইসলাম শিক্ষা দিতে চান না এবং ইসলাম সম্পর্কে জ্ঞান দিতে চান না অথবা ইসলামিক কোনো শিক্ষায় তাদেরকে দিতেই চান না, দুনিয়ার অনেক অনেক বড় বড় মানে ডিগ্রি অর্জন করাইতেছেন কিন্তু ইসলাম সম্পর্কে অল্প মানে যেসব যতটুকু ইসলাম জানলে সে জান্নাত জাহান্নাম সম্পর্কে জানবে, তারপরে মৃত্যুর পর পুনরায় একটা জীবন আছে সেই সম্পর্কে জানবে, এতটুকু শিক্ষাও যে সমস্ত বাবা মারা মানে সন্তানাদেরকে দিতে চান না। শুনেন, একটা সন্তান যখন সে জানবে যে আমার গুনাহ কোন জিনিস, যখন একটা সন্তান জানবে, থেকে যখন আপনি ইসলাম শিক্ষা দিবেন, সে যখন বুঝবে যে এই কাজটা করলে গুনাহ হবে, এই কাজটা করলে নেক হবে, এই কাজটা করলে মানুষের অভিশাপ নিতে হবে, এই কাজটা করলে আমার জন্য বিপদ আসবে, অথবা এই কাজটা করলে আমি মৃত্যুর পর আমার জাহান্নামে যেতে হবে, এতটুকু যদি সে জানে তখনই না সে ভালো কাজ করবে, খারাপ কাজ থেকে বিরত থাকবে। দুনিয়ার তাকে দিয়ে ভালো কাজ আশা করা যায়, তাই না? আর যখন সে এতটুকু জানবে না যে আমার মৃত্যুর পর জান্নাত আছে জাহান্নাম আছে, আমি বেশি গুনাহ করলে আমার জাহান্নামে যাইতে হবে, আমি যদি গুনাহ না করি বেশি বেশি নেক কাজ করি তাহলে আমি জান্নাতে যাইতে পারবো, কোনটা জান্নাত কোনটা জাহান্নাম সে সম্পর্কে যদি সে নাই জানা থাকে তো সে কি করবে? আর বেশিরভাগ দেখেন এই সারা বিশ্বের মধ্যে আপনি দেখেন যেই সমস্ত সন্তানাদিরা, বাবা মার সন্তানাদিরা যারা ইসলাম সম্পর্কে জানে বা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করছে, তাদের মধ্যে কতজন বাবা মা সন্তানাদিদের হাতে জুলুমের শিকার হচ্ছে বলেন? শতে কত পার্সেন্ট? সর্বোচ্চ শতে 2-4%ও পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। আর যারা দেখেন বড় বড় পণ্ডিত, বড় বড় ডিগ্রি অর্জন করছে দুনিয়াতে, তাদের বেশিরভাগ সন্তানাদিরা বাবা মার উপরে হাত তোলে এবং বেশিরভাগ সন্তানাদিরা কী করতেছে দেখেন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। কারণ তাদের মধ্যে তো ওই জ্ঞানটাই আপনারা দেন নাই, আপনারা তো সন্তানাদিকে ওই জ্ঞানটাই দেন নাই যে কোন কাজটা করলে তাকে জাহান্নামে যাইতে হবে, কোন কাজটা করলে তার জান্নাতে যাইতে পারবে, কোন কাজটা করলে নেক কাজ, কোন কাজটা বদ কাজ, কোন কাজটা ভালো, কোন কাজটা মন্দ, ওই জিনিসগুলা কোথায় শিক্ষা দেয়? ইসলামের মধ্যে শিক্ষা দেয়। আর ইসলামের যদি বেশি না একটা জিনিস সে শিক্ষা অর্জন করতে পারে যে আমি যদি ভালো কাজ করি আমি জান্নাতে যাবো, আমি যদি খারাপ কাজ করি আমি জাহান্নামে যাব, মৃত্যুর পর আমার একটা জগৎ আছে, এই সম্পর্কে যদি একটা সন্তান আদিকে আপনার শিক্ষা না দেন, তো সেই সন্তান আপনাদেরকে, আমাদেরকে, জাতিকে, তারপরে সমাজকে ভালো কাজ, হ্যাঁ বলতে পারেন যে ভালো কাজ করবে বা ভালো কাজ দিতে পারে বা ইসলাম না জানে কি ভালো কাজ। শুনেন, মানুষ হিসাবে দুনিয়াতে তার জ্ঞানে যতটুকু বুঝবে যে এটা ভালো কাজ এটা মন্দ কাজ, এতটুকু সে তার জ্ঞানের উপরে এবং দুনিয়ার জ্ঞানের উপরে সে খেদমত করে, মানুষ হিসাবে খেদমত করবে মানুষের। কিন্তু যখন ইসলাম সম্পর্কে জানবে এবং যখন কোরআন সুন্নাহ সম্পর্কে কম বেশি জানবে, বেশি না হোক কমও যদি জানে, তখন সে চিন্তা করবে কি জানেন, তখন তার ওই দুনিয়ার যে জ্ঞানটা, ওই জ্ঞানটাতে সে বিবেক বিবেচনা করবে না, তখন সে ইসলাম দিয়ে বিবেক বিবেচনা করবে যে এই কাজগুলো কি আমার বৈধ নাকি এই কাজগুলো আমার অবৈধ, আমার বাবা মার খেদমত করা কি আমার ফরজ নাকি ফরজ না, বাবা মার খেদমত না করলে কি আমার জাহান্নামে যাইতে হবে নাকি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, বা খেদমত করলে কি আমি জান্নাতে যাইতে পারবো নাকি না করলে আমি জাহান্নামে যাব, এই সম্পর্কে যদি তার জ্ঞানে আপনি ইসলাম সম্পর্কে তাদেরকে যদি না ধারণা দেন, তাদেরকে যদি না শিক্ষা দেন, তাহলে তার জ্ঞানে আসবে না। সে কী ভাববে জানেন? ওই যে বিভিন্ন পণ্ডিতদের মতো যে বাবা মাকে তো দুনিয়া সম্পর্কে হিসাবে ওই যে দুনিয়ার জ্ঞানে সে কী চিন্তা করবে জানেন? সে চিন্তা করবে বৃদ্ধাশ্রমে দিলে তো বাবা মা কষ্ট পাবে না, বৃদ্ধাশ্রমে আমরা যদি বাবা মাকে দিয়ে দিই তাহলে বাবা মাকে তো বৃদ্ধাশ্রমে আমি তো আমার মাসিক আমার খরচ থেকে তো আমি তাকে তার বৃদ্ধাশ্রমের খরচ আমি দিব, এরকম মনে করে কী করবে? মনে দুনিয়ার ওই যে ইসলাম সম্পর্কে না জানার কারণে বাবা মার খেদমতটা যে কী জিনিস এবং খেদমত করলে যে আল্লাহ সন্তুষ্ট, খেদমত না করলে যে আল্লাহ সন্তুষ্ট, ওই বিষয়গুলো যখন একটা সন্তানাদের যখন জানা না থাকে তখন সে কী করবে? ওই যে দুনিয়ার জ্ঞান দিয়ে সে চিন্তা করবে যে আমার কাজ হচ্ছে যে বাবা মাকে সুখে শান্তিতে রাখে, তাইলে আমার ঘরেই যে রাখতে হবে, আমার বউয়ের কাছে যে রাখতে হবে, আমার কাছে যে রাখতে হবে, বা সে তারা বৃদ্ধ হয়ে গেছে তাদের খেদমত করতে পারতেছি না, তেমন লালন পালন করতে পারতেছি না, বা করতে তাদের কষ্ট হয়, তারা পেশাব পায়খানা করে, তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে দিই, ওইখানেই তারা সুখে থাকবে, এরকম চিন্তা করে কী করবে? বেশিরভাগ বড় বড় ডিগ্রিওয়ালা সন্তানাদিরা কী করছে? বৃদ্ধাশ্রমে বাবা মাদেরকে পাঠিয়ে দিছে। তার কারণ কি? ইসলাম সম্পর্কে তার জানা নাই, বুঝতে পারছেন? তো এই হচ্ছে দুনিয়ার অবস্থা। আপনার সন্তানের দিকে যখন ইসলাম সম্পর্কে শিক্ষা দিবেন, দেখেন বড় বড় ডিগ্রি অর্জন করাইতে দেন, তাতে সমস্যা নেই, তবে সর্বনিম্ন এতটুকু ইসলাম সম্পর্কে শিক্ষা দেন যে সে যেন বোঝে যে কোন কাজগুলো ভালো, কোন কাজগুলো খারাপ, কোন কাজগুলো আপনার বৈধ, কোন কাজগুলো অবৈধ, এবং জান্নাত জাহান্নাম সম্পর্কে সে জানবে, এতটুকু।